ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জল রঙের মানচিত্র নয় ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয় ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব কথা নয় ভারতবর্ষ মানে শুধু মিনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয় ভারতবর্ষ মানে নেহরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র নয় ভারতবর্ষ মানে এক ভালোবাসা আমার তোমার শব্দের সঙ্গীতের জীবনের আকাশের মাটির আমাদের প্রাইমারি স্কুলে কলুখা সাহেব সাদা দাড়ি মাথায় ফেজ ড্রিল করাতেন আমাদের ডান বা সস্নেহে সতর্ক করতেন বাবা সকল পা আর হাত মিলিয়ে মিলিয়ে ফেলো কলুখা সাহেবের গোড়ের মাটিতে আজ ফেরেস্তার হাসি ভারতবর্ষের চেরাগ হয়ে জ্বলছে বদ্রমিয়ার হাতের কর্ণিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা আট তার জোগাড়ে হয়ে মশলা মাখছে ঈশান বাউরি নিয়ামত সেন আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ঝাড়ে সোনালি গোবিন্দ ভোগে খামারে ঠিকরে পড়ে সোনালী আলো পদন মাঝি দাঁড়টান্ত যুবতী গঙ্গায় বৈঠা ধরত হোসেনুর মাঝি সামলে চলো মাঝি সামুতে কাঁচা খাকির গাং সোরা বালি সব আমার ভারতবর্ষে কোনো গেরুয়া ইমামে নির্দেশিকা নেই এখানে সংহিতা হাদিস ছাড়াই আলো ঈদগার উপর আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দেয় আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল রবি শঙ্কর আর আলী আকবরের যুগল গণেশ পাইন আর মকবুল ছবি আমার ভারতবর্ষ মানে গান। আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট দেখেছি পাল্লা দিয়ে আজারের সঙ্গে সচিনের দৌড় খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নইমুদ্দিনের তদারকি চিৎকার বিজয়ন আকিল কুলজি বাইচুং মাঠটাকে আরো বড় কর মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে মাঠটাকে আরো বড় করা দরকার অনেক অনেক বড়